তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আবার আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে তোমাদের সাথে রয়েছে আমি তোমাদের শংকর স্যার। আশা করি আজকে আমরা যে যাত্রাটা শুরু করেছি সেটা হচ্ছে আমাদের প্রান্তিক মূল্যায়ন যেটা, বা সামষ্টিক মূল্যায়ন বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা যেটাই বলি, সেটা আমাদের খুব কাছাকাছি। তো এখান থেকে এটার প্রস্তুতির জন্য আমরা মূলত আজকে গণিতের ইয়ে বিষয়গুলো শুরু করছি। তো আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সেখান থেকে আমরা শুরু করছি। তো তারপর আমরা যেটা আমরা যেদিকে আমরা শেষ দ্রুত শেষ করতে পারি, তোমাদের পরীক্ষাটা যাতে প্রস্তুতি তোমরা ভালো নিতে পারো, সেটাই মূলত লক্ষ্য। তো আজকে যে বিষয়টি এখানে দেখো, বিষয়টি হচ্ছে কি, চ্যাপ্টারটার নাম হচ্ছে ভগ্নাংশ। এখন ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি? ভগ্নাংশ হচ্ছে মূলত একটা ভাঙা অংশ। এখন ভাঙা অংশ বলতে কেমন ভাঙা অংশ হবে? ভাঙা অংশ যেমন এই যে এখানে যে পেজটা আছে, আমার হাতে যে পাতাটা আছে, এই পাতাটা কিন্তু পুরা একটি পাতা, সেটি তোমাদের টিউটোরিয়াল তৈরি করতে আমি লিখেছিলাম, সেটা কিন্তু পুরাটা একটা পাতা। এখন এই একটা পাতাকে যখন আমি দুজনের কাছে ভাগ করে দিব, তাহলে তো আমি একটা করে দিতে পারবো না। এই জন্য আমাকে কী করতে হবে, এটাকে আমাকে এইভাবে এটাকে মানে ভাগ করে নিতে হবে। তো এই যে ভাগ যেটা করে পড়বো সেটা হচ্ছে এই পুরা একটার, এটা হচ্ছে দুইটা টুকরা হয়ে যাবে। দুইটা টুকরা হলে এটা একটা টুকরা, এটা একটা টুকরা, তার মানে এটা দুই ভাগের এক টুকরা, এটা হচ্ছে দুই ভাগের এক টুকরা। সেই টুকরাটাকে আমরা বলি অংশ। এই অংশটা মূলত হচ্ছে ভগ্নাংশ। এটাকে যদি আমি আবার ওইভাবে আমি ভাঁজ করে ফেলি, এখন যদি তোমরা একটু খেয়াল করো, আমরা এখানে দেখো এটা একটা টুকরা হয়ে গেছে, এটা একটা, এটা একটা, এটা একটা। যদি আমি ছেড়ে ফেলি আর কি, আলাদা করে ফেলি, তোমরা আলাদা করলে দেখতে পারবা যে এটা একটা টুকরা, এটা টুকরা, এটা একটা, এটা একটা। তার মানে আমি যদি এই টুকরাটাকে বলি, এই টুকরাটা, এটা একটা টুকরা, কতটার একটা টুকরা? এক, দুই, তিন, চার, চারটার একটা টুকরা। তার মানে এটা চার ভাগের এক ভাগ। এই টুকরাটা হচ্ছে চার ভাগের এক ভাগ, এই টুকরাটা হচ্ছে চার ভাগের এক ভাগ, আবার ওই টুকরাটা চার ভাগের এক ভাগ, এই টুকরাটা হচ্ছে চার ভাগের এক ভাগ। এখন যদি আমি দুইটাকে আমি দেই তাহলে কত হবে? এক ভাগ এক আর এক ভাগ হচ্ছে চার ভাগের দুই ভাগ হবে। তো মূলত ভগ্নাংশের ধারণাটা হচ্ছে এটাই। তো আমরা এখন এখানে যদি আমরা একটা গল্প দেখি, গল্পটা আশা করি তোমার গল্প না, আসলে একটা কয়েকটা বাক্য দেখি। একটি রুটি আছে, রুটিটি কিভাবে ভাগ করলে রেজা ও মিনা দুজনেই সমান পরিমাণে পাবে? তাহলে আমি কিন্তু আগেই বলেছি যে আমরা কিন্তু এটা ভাগ করব। আমি যদি এটাকে একটা রুটি দিই, রুটি তো আসলে চার কোনা হয় না, রুটি তিন কোনা গোল হয়। তো এটা গোলাকার যদি হয়, যেভাবেই হোক, আমরা যদি এটাকে ভাগ করতে চাই তাহলে কি, আমরা যদি চারজনকে দিতে চাই তাহলে চারটা ভাগ করে আমরা একটা দিলে সমান করে পাবে সবাই। তো এখন রেজা আর হচ্ছে মিনা, এই দুজন এখানে বলছে কিভাবে, রেজা বলতেছে আমি কিভাবে ভাগ করতে পারি। রেজা কি করেছে, এইভাবে দিয়ে এইভাবে একটা টুকরা আলাদা করে ফেলেছে। তার মানে এখানে আর একটা টুকরা রয়ে গেছে বড় অংশ, তাহলে এটা কি ভাগ হলো? এটা কিন্তু ভাগ হয়নি। তারপর রেজা কি করেছে, সোজা একটা টান দিয়েছে এখানে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, বইটা তোমাদের সাথে আছে। সোজা এখানে একটা দাগ করেছে, মানে আমি এটাকে যেভাবে করেছিলাম, প্রথম আমি কি করেছিলাম এইভাবে দিয়েছিলাম, তো এটা পুরোটা, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, সমান ভাগ হয়ে গিয়েছিল। তো রেজা ওইভাবে ভাগ করেছে। তো এখানে দুইটি ভাগ সমান হয়নি, আমরা রুটিটি সমান দুই ভাগে ভাগ করব। এখানে যখন ভাগ করা হয়েছে এখানে কিন্তু সমান হয়নি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ওইভাবে ভাগ করবো। এখন কিভাবে ভাগ করব সেটাও আমরা জানি, বিভিন্ন ভাগে ভাগ করা যায়। যেটা ওজনের জিনিস সেটা ওজন করে ভাগ করা যায়, যেটা গণনা করার জিনিস সেটা গণনা করে করে ভাগ করা যায়। কিন্তু যদি একটা পূর্ণটা থাকে সেটাকে ভাগ করা খুব কঠিন হয়ে যায়। তো এখন এখানে বলছে কি দেখো, পাশের আকৃতির দুইটি কাগজকে সমান দুই টুকরা করি। এই যে এখানে যেটা আছে সেটা কিন্তু আমাদের এই যে এইরকম এরকম একটা আছে, এটাকে আমরা যদি দুই টুকরা করি, আমরা ওইভাবে দুইটা টুকরা করে ফেললাম, এটা কিন্তু দুই ভাগ করে ফেললাম। তার মানে আমরা ওইভাবে ভাগ করলেও হবে, আবার ওইভাবে ভাগ করলেও হবে। আবার গোলটাকে গোলটাকে ঠিক আমরা একটার সাথে যখন অপর প্রান্তের সাথে আমরা মিলে দেব তখন কিন্তু গোলটাকেও ভাগ করা যাবে। তো এখানে ভাগ করার বিভিন্ন কৌশল বলেছে। প্রথম আমরা আমি যদি এই এইটা এই কাগজটাকে আমি এইভাবে ধরি, তাহলে প্রথম যে ভাগটা করেছে এই লম্বা লম্বি, এখানে দেখো এই যে লম্বা লম্বি করে ভাগ করা হয়েছে। এই লম্বা লম্বি করা যখন ভাগ করা হয়েছে, এটা এক ভাগ, এটা এক ভাগ, দুইটা সমান হয়ে গেছে। আবার লম্বা লম্বি ভাগ না করে এখানে এখানে যেটা ভাগ করেছে সেটা হচ্ছে এইভাবে, হ্যাঁ, প্রস্থ বরাবর প্রস্থ বরাবর ভাগ করেছে। তার মানে এটাও এক, এটা দুই ভাগ সমান হয়ে গেছে, এখানে কিন্তু এইভাবে দেখেছে। আবার আরেকটা প্রক্রিয়া এখানে যেটা করেছে সেটা কোনা মানে আড়াআড়িও করেছে। আড়াআড়ি যখন আমরা করব তখন আমরা এই যে এই কোনাটা এই কোনা বরাবর এই কোনা বরাবর আমরা এভাবে ভাগ করে দিব। এভাবে ভাগ করলে এখন আমরা দেখতে পাচ্ছি এটা একটা টুকরো হয়ে গেছে, এটা একটা টুকরা হয়ে গেছে। তো এইভাবে আসলে ভাগ করা হয়েছে। ঠিক যে বৃত্তটাকে ভাগ করা হয়েছে, বৃত্তটা কিন্তু এইভাবেই প্রথমে এইভাবে ভাগ করা হয়েছে, পরে আবার এইভাবে ভাগ করতে পারো, ঠিক আছে, আবার ওভাবে ওইভাবে এটা যেভাবে দিতে পারো। তো মূলত ভগ্নাংশ জিনিসটা হচ্ছে কি, আমরা কিভাবে ভাগ করতে পারি সেটাই হচ্ছে মূলত ভগ্নাংশ। তো এখন আমরা যদি পঁচাশি নং পৃষ্ঠায় যাই, আজকে আমি শুধু প্রাথমিক কথাবার্তাই বলবো, আগামীকালকে এটা আমরা সমস্যা নিয়ে আমরা সমাধান নিয়ে কথা বলবো। এখানে বলছে একটি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলছে এখানে যে একটি কাগজের ফিতাকে সমান দুই ভাগে ভাগ করি। এখন কাগজের ফিতা আছে এটা, আমরা যদি এখানে এটা তো আমি একটু ফিতা বানিয়ে নিচ্ছি, আমি একটা ফিতার মতো বানিয়ে নিচ্ছি, একটু সময় আমাকে দিতে হবে।
এই যে এটা একটা কাগজের ফিতা হয়ে গেল, ঠিক আছে। এখন এই ফিতাটাকে এই ফিতাটাকে আমি দুই ভাগে ভাগ করবো। বলছে কাগজের একটি ফিতাকে দুই ভাগে ভাগ করবো। তাহলে দুই ভাগে যদি ভাগ করি, আমি এই যে এই এখানে যে কোণাটা আছে, এই কোণাটা যদি এখানে আমি দিয়ে দিই, এখানে আমি দিয়ে দিই, এই কোণাটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এখন কিন্তু দুইটা সমান ভাগে ভাঁজ হয়ে গেল। আমরা যখন এই দিক দিয়ে আমরা একটা টান দিব, এখন কিন্তু এটা আর এটা দুইটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেল। তো আমরা ওই দুই ভাগে এটা ভাগ করতে পারি। তো এখানে এটাই বলছে যে আমরা যখন আমরা একটি বস্তুকে সমান দুই অংশে ভাগ করি, তখন প্রত্যেক অংশকে অর্ধেক বা দুই ভাগের এক ভাগ বলি, আর লিখি হচ্ছে দুই ভাগের এক ভাগ। সেটা কিন্তু আমি চার ভাগের এক ভাগ দিয়ে যখন লিখেছিলাম তখন কিন্তু আমি এটা বুঝিয়েছি। তো আমরা এখন এই অংশটুকু কি লিখবো? এই অংশটা হচ্ছে কয় ভাগ মোট? দুই ভাগ। দুই ভাগের এটা কত ভাগ? এক ভাগ। তাহলে এটা দুই ভাগের এক ভাগ, এটা দুই ভাগের এক ভাগ, বা এটাকে দুই ভাগের এক অংশ, এটা দুই ভাগের এক অংশ। তো এটা মূলত এখানে ইয়ে করা হয়েছে। এখন এখানে যেটা আছে, কোনো কোন টুকরাটি কয়ের দুই ভাগের এক অংশ। এখন ক, এখন ক আমরা যদি দেখি, আমরা ক এখানে ভাগ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। কয়ের ভাগ আছে কিন্তু চারটা, কিন্তু আমাকে বলছে দুই ভাগের এক ভাগ কত। তো আমরা যেটাকে দুই ভাগ করেছিলাম সেটাকে আমরা আরও দুইটা ভাগ করি। আরও দুইটা যদি আমরা ভাগ করি, একটু আমাকে সময় দিতে হবে। এখন একটা ভাগ কিন্তু এখানে হয়েছে, একটা ভাগ হয়েছে এখানে। এখন যদি আমরা দেখি এক দুই তিন চার, তার মানে এক দুই তিন চার, এটা কিন্তু চার, চারটা ভাগ হয়েছে। আগে ছিল দুটো ভাগ, এখন কয়টা ভাগ হয়েছে? চারটা। এখন এখানেও কিন্তু চারটা ভাগ আছে। কয়ের মধ্যে কয়টা ভাগ আছে? এই যে এই পর্যন্ত একটা, দুইটা, তিনটা, চারটা ভাগ আছে। এখন বলছে কয়ের দুই ভাগের এক ভাগ কতটুকু হবে। তো আমরা এখন যদি আমরা এখানে দুই ভাগের এক ভাগ কতটুকু পেয়েছিলাম? এতটুকু পেয়েছিলাম। তার মানে মোট ভাগ এখন কয়টা আছে? মোট ভাগ আছে হচ্ছে এক দুই তিন চারটি ভাগ আছে মোট। চারটি ভাগের মধ্যে দুইটা ভাগ হচ্ছে এইটুকু। তার মানে চার ভাগের আমরা যদি এখানে একটু দেখি, এটা হচ্ছে চার ভাগের দুই ভাগ। আমরা যদি এইটুকু নেই, আমরা যদি এই যে পুরাটা এইটুকু নেই, তাহলে এইটুকু বা এইটুকু আমরা যেটুকু নেই, এটা হচ্ছে মোনাটা হচ্ছে চার ভাগ, আর দুই ভাগ নিলে অর্ধেক হয়। তো এখানে কিন্তু আমাদেরকে বলছে যে অর্ধেক হবে কখন, দুই ভাগের এক ভাগকে আমরা কি বলি? অর্ধেক। তো আমরা দেখি এটা সমান অর্ধেক হয় কিনা। আমরা যখন কাটবো, এটাকে দুই দ্বারা ভাগ করলে এক হবে, এটাকে দুই দ্বারা ভাগ করলে দুই দুগুণে চার, তার মানে নিচে কত আছে দুই, উপরে আছে এক, তার মানে দুই ভাগের এক, তার মানে অর্ধেক। তো এখন আমরা যদি এখানে দেখি তাহলে এখানের অর্ধেক কোনটা? এটা, এটা কোনটুক? এইটুক। তার মানে এটা হবে কি? এটা হবে দুই ভাগের এক ভাগ।
তো প্রিয় শিক্ষার্থী, আশা করি আমি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমরা একটু আবার নিচের দিকে যাই। নিচের দিকে যেটা আছে সেটা আমরা একটু দেখি। এখন এখানে বলছে নিচের প্রত্যেক আকৃতির দুই ভাগের এক অংশ রং করি। আমার খাতে কিন্তু মানে অন্য রং আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমরা এই রঙগুলা করব, আমি লাল রং করে দেখাচ্ছি। তো এখানে যেটা বলছে যে নিচের প্রত্যেক আকৃতির দুই ভাগের এক অংশকে রং করি। এখানে দেখো এটা পুরোটা হচ্ছে একটা, এটার এইটুকু হচ্ছে, আমরা যদি দেখি এইটুকু হচ্ছে এক অংশ, এইটুকু এক অংশ। তাহলে আমি অর্ধেকটাকে রং করব। তাহলে দুই ভাগের এই দুই ভাগ এর যে কোনো এক ভাগকে আমি রং করব। আমি এটাকে রং করতে পারি, আবার এটাকেও রং করতে পারি। রংটা কি তোমরা দেখতে পাচ্ছ কিনা, লাল রং, একটু স্ক্রিনে কম দেখা যায়। আমরা এটাকে রং করতে পারি, ঠিক আছে। আবার এখানে দুই ভাগ আছে, এই দুই ভাগের এক ভাগকে আমরা রং করতে পারি, আমরা এটাকে রং করে দিতে পারি। তো তোমরা একটু ইয়ে করবা, এটাকে আমরা রং করে দিতে পারি। এখানে এটা আমরা সমান দুই ভাগে ভাগ করলাম, আমরা যে কোনো একটা ভাগকে রং করে দিতে পারি। আমরা রং করে ফেললাম। এখানে দুই ভাগ আছে, এই যে এক ভাগ এক ভাগ, আমি যে কোনো একটা ভাগকে আমি রং করে দিতে পারি। এটাকে আমি রং করে ফেললাম। এবার এখানে কিন্তু দুই ভাগ নাই, তাহলে দুই ভাগ আমি কিভাবে করতে পারি? এইভাবে করলে এক ভাগ ছোট হবে, এক ভাগ বড় হবে। তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, এই যে কোনাটা আমরা সেখানে আমরা একটা ভাগ করে ফেলবো। এখন আমরা এই ভাগটাকে রং করে ফেলি। তো আমরা প্রশ্নগুলো কিন্তু মোটামুটি আমরা সমাধান করে ফেলেছি। তো এখন দেখো এখানে যেটা আছে বলছে এই দুইটি দুই ভাগের এক ভাগ একত্রে করলে কি হয়। তো আমরা আরেকটু অন্যদিক এদিকে যাই। আমরা এখানে কিন্তু এখানে আমরা যদি এখানে যাই আর একটু সময় লাগবে এখানে। তো এটা হচ্ছে একটা পাতা, এই পাতাটা কি একটা পাতা, তাহলে এইটুকু অংশ যেটুকু আছে আমরা যদি এখানে দেখি এটা আমরা দাগ দিলাম, তাহলে এটা একটা অংশ, এটা একটা অংশ, তার মানে এখানে কয়টা অংশ? দুই অংশ। তাহলে এই জায়গাটা কি? এই জায়গাটা হচ্ছে দুই ভাগের এক অংশ, এটা হচ্ছে দুই ভাগের এক অংশ, আর এটা হচ্ছে দুই ভাগের এক অংশ। তো এখন এই দুই ভাগের এক অংশ এবং দুই ভাগের এক অংশ, এই দুইটা অংশ মিলে কি হয়ে গেছে? পুরাটা হয়ে গেছে না? অথবা আমি যদি আরও ইয়েভাবে যাই, যেটা দুই ভাগের এক অংশ মানে এটা অর্ধেক, আর এটা দুই ভাগের এক অংশ মানে কি এটা অর্ধেক, তাহলে অর্ধেক আর অর্ধেক মিলে পুরোটা হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে এখন এখানে যে প্রশ্নটা করা হয়েছে, প্রশ্নটা কি বলছে যে দুই ভাগের এক একত্রে রাখলে কি হয়? তাহলে দুই ভাগের এক দুই ভাগের এক একত্রে রাখলে পূর্ণ অংশ হয়, দুই ভাগের এক দুই ভাগের এক রাখলে কি হয়? পূর্ণ অংশ হয়। তাহলে দুই দুইটি দুই ভাগের এক রাখলে কি হয়? একটা পুরাটা হয়। তাহলে আমরা এখানে কি লিখবো? এক তৈরি হয়। আমরা দুই ভাগের এক অংশ যদি আমরা একসাথে রাখি আমরা কি হয়? এক তৈরি হয়, মানে সম্পূর্ণ হয়।
শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আমি যতটুকু আলোচনা করেছি তোমরা ততটুকু বুঝতে পেরেছ। তো এখন তোমাদের এখানে দুই ভাগের এক অংশের পরিবর্তে এখানে অনেকগুলো আছে, তোমরা এগুলো একটু রং করে নিবা এবং কতটুকু পেরেছো সেটা কিন্তু আমাকে জানাবা। তারপর আমরা আগামী যে ক্লাসটা হবে, আগামী ক্লাসটা হবে আমাদের সাতাশি নং পৃষ্ঠা নিয়ে, আটাশি নং পৃষ্ঠা, এই দুইটা পৃষ্ঠা নিয়ে। তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আর যদি এখানে তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্টস কমেন্টস করে জানাতে ভুলবে না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।